আজকে একটা শুভ দিন, শুভক্ষণে আমি আপনাদের সামনে আমার ব্যক্তিগত একটা ঘোষণা দিতে চাই। মানে ব্যক্তিগত মানে বিয়ে।
আবারও বিয়ে করছেন শাকিব খান।
জানা গেল শাকিব খানের তৃতীয় বিয়ের আসল রহস্য। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। শাকিব খানের জন্য পাত্রী চাই। ঢালিউডের শীর্ষনায়ক শাকিব খান পারিবারিক চাপের মধ্যেই আছেন। বাবা মা তাকে আলটিমেটাম দিয়েছেন, চলতি বছরই ঘরে বউ আনতে হবে। পারিবারিক চাপের মুখে এই বছরই বিয়ের জন্য সম্মতি দিয়েছেন এই নায়ক। সম্প্রতি শাকিব খান কথা প্রসঙ্গে তিনি বলেন, এ বছরই তাকে বিয়ের পিঁড়িতে বসতেই হবে। তবে শাকিব খান এই ঘোষণাটি দিয়েছিলেন প্রায় 6 মাস আগে। দেখতে দেখতে 6টি মাস পেরিয়ে গেলেও শাকিব খান তৃতীয় বিয়ে এখনও করেননি। এ নিয়ে চলছে জল্পনা, কেন শাকিব খান বারবার বিয়ের ঘোষণা দিয়ে তিনি আর বিয়ে করেন না। শাকিব খান যখন থেকে তিনি ঘোষণা দিয়েছেন তার জীবনে নতুন কাউকে চাই, তারপর থেকে মিডিয়া অঙ্গনে একে একে বিভিন্ন ধরনের খবর প্রচার হচ্ছে শাকিব খানের প্রেম বিয়ে নিয়ে। এদিকে শাকিবের বিয়ে নিয়ে যেসব খবর প্রকাশিত হচ্ছে তার প্রথমেই আছে শাকিবের নামের সঙ্গে মিলে যাচ্ছে হবু পাত্রীর নাম। কেউ বলছে জানা গেল পাত্রীর ঠিকানা, আবার কেউ কেউ তো এমন খবরও প্রকাশ করছেন মুন্সিগঞ্জের মেয়ে বিয়ে করছেন শাকিব খান। এদিকে এমন খবরের ভিড়ে শাকিব খান কি সত্যি তৃতীয় বিয়ে করছেন জানালেন তার একজন কাছের মানুষ। সত্যি কি শাকিব খান বিয়ে করছেন? সাধারণ মানুষের প্রশ্নের শেষ নেই। আর পাত্রী খুঁজছে পরিবার, শাকিবের বাসায় ঢুকতে মানা অপু বুবলির। তবে হ্যাঁ, শাকিব খান বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছেন এটা যেমন সত্য, আর এর বাইরে যত খবর প্রকাশ পাচ্ছে তার সবই গুজব এবং গুঞ্জন। তবে শাকিবের পরিবারে এ বিষয়ে খোঁজ নিয়ে জানা গেছে, পরিবারের পক্ষ থেকে সত্যি পাত্রী খোঁজা হচ্ছে। শুধু ডাক্তার নয়, যে কোনো পেশার হতে পারে সেই পাত্রী। তাহলে কাকে বিয়ে করছেন এবার শাকিব খান? নতুন করে আবার একটি গুঞ্জন, পূজা চেরির সঙ্গে শাকিব খানের প্রেম। এদিকে এই বিষয়টি বলিউড সিনেমা করার সময় অনেক বেশি চাউর হয়েছিল। এবার নতুন করে আবার যখন শাকিব খানের সঙ্গে পূজা চেরির এমন ঘনিষ্ঠ সম্পর্ক ছড়িয়ে পড়েছে নেট মাধ্যমে, তারপর থেকে এই বিষয়টিতে সবাই এখন বলছে শাকিব খান তৃতীয় বিয়ে করবেন, আর পাত্রী কেউ নয়, তিনি হচ্ছেন নায়িকা পূজা চেরি। তাহলে পূজা চেরির সঙ্গে কিসের সম্পর্ক শাকিব খানের? যেখানে পূজা চেরির সঙ্গে মাঝখানে কিন্তু শাকিব খান কোনো কথা বলতেন না, পূজা চেরিও না।
বুবলি যখন হাতে নাতে শাকিব খানকে ধরেছিল, সেই সময় পূজা চেরি এবং শাকিব খানের প্রেম বিয়ে সম্পর্ক সামনে এসেছিল। পরবর্তীতে শাকিব খান নিজে একটি ঘোষণা দিয়েছিলেন পূজা চেরিকে নিয়ে তার সঙ্গে যেন কোনো ভিডিও না তৈরি করা হয়, কারণ শাকিব খানের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। শাকিব খান এবং পূজা চেরির মধ্যেকার সকল বরফ গলে এখন দুজন বেশ কাছাকাছি এসেছেন। অনেকে বলছে গুঞ্জন সত্যি হতে চলেছে, শাকিব খান আর কাউকে নয়, পূজা চেরিকেই জীবন সঙ্গী হিসেবে বেছে নিয়েছেন। দর্শক, আপনাদের কাছে কি মনে হচ্ছে, শাকিব খান তৃতীয় বিয়ের ঘোষণা দিলেন এবং এর রহস্য কি আসলেই তিনি পূজা চেরিকে বিয়ে করছেন অপু বুবলিকে বাদ দিয়ে? অবশ্যই আপনাদের কি মনে হয় মন্তব্যটি জানিয়ে দিন।